জ্যেষ্ঠ সাংবাদিক জনাব Masood Kamal রয়েছেন আমাদের সঙ্গে। জনাব Masood Kamal, আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন। না কামাল ভাই, এই পর্যায়ে আমি একটু জানতে চাইতে পারি যে আমরা কি dr Yunus এর সরকারকে সব রাজনৈতিক সরকারের মতোই বিবেচনা করতেছি?
আমি একটা কথা আপনাকে বলেন,
আমরা কি এইটা ভাইবা নিতেছি যে dr Yunus সরকারের প্রধান আছেন বলে এই মুহূর্তে তার ক্যাবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে ওই রাজনৈতিক দলকে? আমরা কি ভারতে এই উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই? আমরা কি একটু আস্থা ডক্টর ইউনূসের উপরে রাখতে পারবো না?
নরেন্দ্র মোদির সঙ্গে ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে dr Yunus কি কি কথা বলেছেন, নরেন্দ্র মোদী কোন কথার কি জবাব দিয়েছেন, অথবা কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার তথ্য সে সংক্রান্ত খবর আমরা কোথায় পেলাম? আসলে আমাদের সোর্সটা কি ছিল? মূলত সোর্স ছিল ভেতরে আলাপগুলোর, যে dr Yunus মানে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি ছিলেন মিস্টার শফিকুল আলম, তিনি সাংবাদিকদের বেশ কিছু ব্রিফ করেছেন, তিনি জানিয়েছেন ভেতরে কি হয়েছে এবং যা যা বলেছেন উনি সেগুলো দিয়ে আমাদের পত্রপত্রিকাগুলো রিপোর্ট করেছে। এবং সেই রিপোর্ট দেখে আমি কালকে বলেছিলাম যে আমার সন্দেহ হচ্ছে হয়তো এগুলো আলোচনা হয়নি, অথবা হলেও এভাবে হয়নি, হয়তো মিসকোট করা হচ্ছে, মানে যা বলেছিল সেভাবে বলছেন না, অথবা মিস্টার শফিকুল আলমের যে ব্রিফিং, মানে উনি যেভাবে জানিয়েছেন সেখানে কিছুটা গ্যাপ রয়ে গেছে, এভাবে হয় না। আমি আমার কমন সেন্স থেকে বলেছিলাম এভাবে হয় না, এভাবে হওয়ার কথা না। আমারও যৎকিঞ্চিত অভিজ্ঞতা আছে সাংবাদিকতার, যে বলেছিলাম আমি। এবং আমি সেই সঙ্গে এটাও বলেছিলাম আমার এই সন্দেহ হওয়ার কারণে আমি কিন্তু কালকে ভারতের সমস্ত মিডিয়াগুলো চেক করেছি এবং কোথাও আমি শফিকুল আলম সাহেবের বক্তব্যের প্রতিধ্বনি দেখতে পাইনি, ওই অ্যাঙ্গেলে কেউ কথা বলেছে বলে আমি কোথাও পাইনি। এখন এটা তো ভাই যুদ্ধ না, কোনো একটা আলোচনা, দুই দেশের সরকার প্রধানের আলোচনা। এখানে কিন্তু কেউ জিতবে কেউ হারবে, এটা জেতানো হারানোর বিষয় কিন্তু না। এটা কিন্তু ফুটবল খেলার ধারা বর্ণনা নয় যে মনে করেন একটা শক্ত দলের বিরুদ্ধে আমাদের দল খেলছে, আমাদের দল একবার দুবার আক্রমণের দিকে বলটা নিয়ে গেল, ওটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে বিশালভাবে বললাম, আর এর মাঝে যে আমরা 6 বা 7 বার গোল খেয়ে গেছি এটার কাহিনী আর আস্তে আস্তে করে বললাম। এটা কিন্তু ওই জিনিস না রে ভাই, এটা বুঝতে হবে এবং কূটনীতির ভাষাও জানতে হবে। যারা কূটনীতির ভাষা জানেন তাদেরকে নিয়ে এগুলি ব্রিফিং করাতে হয় অথবা তাদেরকেই নিয়োগ দিতে হয়। এটা এত সহজ না কাজটা।
আমাদের শফিকুল আলম সাহেব যে কথাগুলো বলেছিলেন কালকে সেই নিয়ে আমি বললাম, এবং কালকে আমি দেখিয়েছি, বলেছি যে ভারতের একাধিক পত্রিকা বলেছে যে এই এই কথাগুলো বলেছে বলে বাংলাদেশের পত্রিকা দাবি করেছে। আপনাদের মনে আছে কালকে আমি আনন্দবাজার পত্রিকার একটা ক্লিপ দেখে একটা মানে হেডলাইনে আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম। সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল, দেখুন শুনুন, আমি আবার পড়ছি, যে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে মোদি ইউনূসের, দাবি বাংলাদেশের। মানে এ ধরনের একটা আলোচনা হয়েছে বাংলাদেশের দাবি। বাংলাদেশের কি দাবি করেছে? শফিকুল আলম দাবি করেছেন এবং তার দাবির প্রেক্ষিতে প্রথম আলো রিপোর্ট করেছে। আসলে কি দাবি হয়েছিল এটা নিয়ে কালকে আমার সন্দেহ ছিল, এবং কালকে আমি আমার এই ইয়ের জন্য আমি লিখেছিলামও যে আসলে কি আলোচনা হয়েছিল। দেখুন, এই কথাগুলি এত এত বড় ভূমিকাটা আমি দিলাম এই কারণে যে আজকে আমরা কি দেখলাম, আজকে আমরা দেখলাম ভারতের একাধিক পত্রিকা, আমি কোনো বাংলা পত্রিকা এবং আজকে কোনো চেকই করি না, দরকার মনে করি না, বাংলা পত্রিকা দরকার নাই, কারণ বাংলা পত্রিকা কলকাতার সাংবাদিকতা নিয়ে অনেক অনেক কথা বলেন, বাদ দেন, দরকার নাই। আমি ভারতের একাধিক ইংরেজি পত্রিকাকে আমি আজকে দেখছি এবং তারা যে শিরোনাম করেছে ভয়াবহ শিরোনাম। আমি আপনাকে একটা জিনিস খেলে একটা শিরোনাম পড়ে শোনাই। একই ধরনের রিপোর্ট কে কে করেছে? Times of India, India Today, the Economic Times, তারা সবাই কিন্তু এই ধরনের নিউজ করেছে। এমনকি এএনআই, ভারতের এক সংবাদ মাধ্যম এবং খুব গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম এটা, এএনআই এর এই রিপোর্টের হেডলাইনটা কি আছে শোনেন। হেডলাইন হলো যে account of press secretary to Bangladesh chief adviser on PM Modi Yunus meeting is mischievous politically motivated source. মানে এটা যদি আমি বাংলা করি, বাংলা এমন দাঁড়ায় যে প্রধানমন্ত্রী মোদি এবং ইউনুস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দুষ্টুমিপূর্ণ। আমাদের প্রেস সেক্রেটারি সম্পর্কে এ ধরনের বিশেষণ যখন বিদেশি একটা পত্রিকার রিপোর্ট শিরোনামে আসে, আমাদের শুনতে ভালো লাগে। এটা কিন্তু শফিকুল আলমকে কেবল বলা হচ্ছে না, এটা বলা হচ্ছে বাংলাদেশের তাবৎ মিডিয়া সেন্স সংক্রান্ত বিষয়ে এই আলোচনা করা হচ্ছে। মানে আপনি তাহলে এই লোকটা তো যোগ্যই না আমার মনে হচ্ছে, যে বোঝেই না কি বলতে হবে, ভেতরে কি আলাপ হলো, কি আলাপের কি অর্থ হতে পারে এবং কোন অর্থকে কিভাবে প্রকাশ করতে হবে উনি তো বোঝেনই না। এবং ওনার রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত যে বক্তব্যটা বলা, এর সঙ্গে আমি খুবই একমত। আমি বিভিন্ন সময় ওনাকে টকশোতে দেখেছি, ওনার কথাবার্তা বলে শুনে মনেই হয় না যে উনি একজন সরকারি কর্মকর্তা, মনে হয় যে উনি কোনো রাজনৈতিক দলের স্পোক্স পার্সন বুঝি। এটা কি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট? তো ওনার বক্তব্য এমন হবে কেন?
এই লোকটা আবার দেখলাম মাঝখানে সচিব থেকে নাকি সিনিয়র সচিব হয়ে গেছেন। মানে হচ্ছেটা কি, কি ধরনের লোককে কোথায় বসাতে হবে? আমি শুরু থেকে বলে আসছিলাম যে dr Yunus এর প্রধান সমস্যা ছিল উনি জানেন না কাকে কোথায় বসাতে হবে, উনি জানেন না কাকে কাকে নিতে হবে। বিদেশের একাধিক মিডিয়াতে আজকে এগুলি লেখা উঠছে এবং এগুলো আমাদের পড়তে হচ্ছে। কেন? দেখুন এই পত্রিকাতে ভেতরে কি লেখা আছে আমি আপনাদের একটু পড়ে শোনাই কয়েকটা জায়গায়। সেই জায়গাগুলি যেমন ধরুন একটা জায়গায় যে sources said there is no basis for the observation made by the press secretary on the extradition request pertaining to former Bangladesh Prime Minister Sheikh Hasina. মানে এটা যদি আমি বাংলা করি, অর্থ হচ্ছে সূত্র জানায় যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই। তাদের বক্তব্য কিন্তু ডিপ্লোম্যাটিক বক্তব্য, কিন্তু এই যে আমাদের প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই তারা যে ডিক্লেয়ার করতেছে, এটাকে আপনি কিভাবে বলবেন? এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? দেখুন ওখানে আরেকটা বিষয় আমি এটা বলি, এটা নিয়ে বেশি বলা উচিত না, কারণ যত বলবো তত তো আমাদেরই গায়ে লাগে, তাই না? তত তো আমাদেরই গায়ে লাগে। এই কথাগুলো আমরা বলবো কেন? লজ্জাও লাগে মাঝে মাঝে যে কাদের নিয়ে আমরা বিদেশে যাই, কারা এগুলি শুনে কি শুনে কি বলে। ভাই একজন লোক কি নাই আমাদের এখানে যে ঠিক মতো ব্রিফ করতে পারতো? দেখুন ওদের পত্রিকায় একটা জিনিস লেখা হয়েছে, সেটা আমি একটু বলি কি লেখা হয়েছে এএনআই রিপোর্টে। They said PM Modi also mentioned the importance of elections as the basis of the legitimacy in any democracy. মানে আমি যদি এটা বাংলা বলি, আমার মতো করে বলি আমি, আপনি মিলিয়ে নেন ভাই, যে প্রধানমন্ত্রী মোদি যে কোনো গণতন্ত্রে বৈধতার ভিত্তি হিসেবে নির্বাচনের গুরুত্বের কথাও উল্লেখ করেছেন। মানে নির্বাচনটা হওয়া দরকার দ্রুত, এবং বলতে যাচ্ছেন যদি দেশে গণতান্ত্রিক ব্যবস্থা আছে বলে আমরা দাবি করি, তাহলে আমাদের এটা আগে নির্বাচনটা হইয়ে তারপর বলতে হবে। তার মানে অনির্বাচিত সরকারের ব্যাপারে ওনার যে রিজার্ভেশন, এটা উনি আরেকবার প্রকাশ করেছেন। দেখুন মোদির কথা ভালো কি মন্দ, মোদির কথা আমার জন্য পছন্দের কি অপছন্দের, মোদির কথা আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না, সেগুলো কিন্তু ভিন্ন বিতর্ক।
নরেন্দ্র মোদীকে ঠিক করা কিন্তু আমার আপনার দায়িত্ব না। আমার আপনার দায়িত্ব হলো ওই আলোচনায় নরেন্দ্র মোদী কি বলেছেন সেটা উল্লেখ করা, ওই আলোচনায় আমাদের প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটা উল্লেখ করা। আমাদেরটা ঠিক না তাদেরটা ঠিক, তাদের বক্তব্য আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না, ভাই এই বিতর্ক করার দায়িত্ব কিন্তু প্রেস সচিব আপনাকে দেওয়া হয় নাই। আপনার দায়িত্ব হলো কি আলোচনা হয়েছে সেটা মিডিয়াকে ইনফর্ম করা। যে মিডিয়া তো এটা ইনফর্ম করা হয়েছে, মধ্যে এই কথা বলছে গণতন্ত্রের কথা, যে নির্বাচন হলো গণতন্ত্রের ভিত্তি, এটা তিনি বলেছেন। এই কথাটা আপনি ব্রিফ করেছেন? দেখলাম না তো কোথাও। তো এগুলো ঠিক না, এগুলো একেবারেই ঠিক না। আমি বলবো এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, যেভাবেই হোক ওনারা তো দায়িত্বে যে বসে গেছেন, যে বিবেচনাতে হোক বসে তো গেছেন, অস্বীকার তো করতে পারবো না। তাদের প্রতি রিকোয়েস্ট, ভাই একটু সতর্ক হন। আমি বলবো না শফিকুল আলম ইংরেজি জানেন না, অবশ্যই জানেন, উনি এএফপিতে চাকরি করেছেন, ওনার সঙ্গে আমার দু একবার কথা হয়েছে, ওনাকে আমার যথেষ্ট মেধাবী লোক বলে মনে হয়েছে এবং সাংবাদিক হিসেবে উনি ভালো সাংবাদিক ছিলেন বলে আমি যতদূর জানি। কাজে উনি জানেন না বুঝেন না তা না, বুঝেন, বাট সমস্যাটা হলো কি, মোটিভেশনটা, এই পলিটিক্যাল মোটিভেশন এটা ঠিক না। আপনি একটা পক্ষ নিয়ে নিয়ে নেন না, আপনি নৈর্ব্যক্তিক থাকেন। আপনি কিন্তু সরকারের কর্মচারী, কোনো দলের কর্মচারী নন, কোনো একটা আদর্শেরও কর্মচারী নন। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। হ্যাঁ, বিপ্লব একটা আদর্শ, ওই আদর্শ তো অবশ্যই আমরাও আছি, সেটাও এক জিনিস, কিন্তু তার মানে কিন্তু এটা নয় যে বিপ্লব বলে নাই যে নির্বাচন করা যাবে না, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র আনা যাবে না। বিপ্লব বলে নাই যা আলোচনা হয় না তা বলতে হবে, তাও কিন্তু বলে নাই যে ব্যাংকক যাওয়ার পর 3 তারিখে, মানে 3 এপ্রিল যখন নাকি নৈশভোজ হয়, সেখানে মোদি এবং dr Yunus কিন্তু পাশাপাশি বসেছিলেন। কিন্তু পাশাপাশি বসলেও, দুজন লোক পাশাপাশি বসলে তাদের যেমন মুখের ভাব থাকে পরস্পরের দিকে একটা আন্তরিকতা ভাব, তা কিন্তু দেখা যায়নি, বরং দুজনেই মুখ চোখ একদম শক্ত করে বসেছিলেন। ওটা দেখেও কিন্তু একটা মানে আমাদের মধ্যে একটা সন্দেহ ছিল। কিন্তু যখন 4 তারিখ বিকেলে আমরা দেখলাম যে হোটেল লবিতে দুজনের মধ্যে একটা বৈঠক হলো, এবং সেই বৈঠকের আয়োজক কিন্তু ছিল ইন্ডিয়া, বাংলাদেশ না। ইন্ডিয়ার আয়োজন করে তারা অপেক্ষা করছিল, সেখানে মোদির সঙ্গে জয়শঙ্কর ছিলেন তাদের পররাষ্ট্রমন্ত্রী, এবং অজিত দোভাল ছিলেন। মানে ভারতের, আমি তো মনে করি যে এর চেয়ে উচ্চ পর্যায়ের বৈঠক আর হতে পারে না, তারা সবাই ছিলেন। বাংলাদেশের পক্ষে দেখলাম ইউনূস সাহেব একাই গেলেন, এবং একা যেয়ে উনি যখন দেখলাম অনেকক্ষণ ধরে তারা করমর্দন করলেন এবং বসলেন, আমি একটা জিনিস খেয়াল করলাম যে বসার পর দেখলাম ডক্টর ইউনূসের হাতে বেশ কয়েকটা কাগজ, মানে উনি কিন্তু নোট করে নিয়ে গেছিলেন যে কি কি বলতে চান, কি কি শুনতে চান এবং কোন প্রশ্নের কি জবাব দিতে চান, আমার ধারণা। তো এই ধরনের যখন মিটিং একটা হয়, সেই মিটিংয়ে কি আলোচনা হলো এত লম্বা সময় ধরে, সেটা নিয়ে কিন্তু মানুষের মনে একটা আগ্রহ থাকে। এবং তারও চেয়ে বড় কথা, মিটিংটা হলো কেন, ইন্ডিয়া হঠাৎ করে রাজি হলো কেন? প্রথমত ইন্ডিয়ার মনোভাব এতটা পজিটিভ ছিল না, এর পেছনে কি অন্য কোনো শক্তি কাজ করেছে, অন্য কোনো ঘটনা কাজ করেছে? এটা কিন্তু একটা প্রশ্নই হয়ে থাকবে। কেউ কেউ বলার চেষ্টা করছেন এর পেছনে আমেরিকা একটা ভূমিকা রেখেছে, মিয়ানমারের বর্তমানে যে বাস্তবতা, যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে রাখাইনদের যে নতুন ওরা যে মোটামুটি যুদ্ধে ভালো করছে, এই সময় রাখাইনদের কাছ থেকে বাড়তি কোনো প্রেশার আসবে কিনা, অথবা সেই প্রেশার আসার ক্ষেত্রে ভারতের কি ভূমিকা থাকবে, অথবা বাংলাদেশের কি ভূমিকা থাকবে, অথবা চীনের সঙ্গে বাংলাদেশের নতুন যে দিগন্ত উন্মোচিত হচ্ছে, এই সমস্ত নানা বিষয় কাজ করতে পারে বলে অনেকে মনে করছেন। এবং সেই কাজগুলো প্রেশারটা হয়তো বা আমেরিকার পক্ষ থেকে আসতে পারে, আমেরিকার গোয়েন্দা সংস্থাদের পক্ষ থেকে আসতে পারে, এরকম ধারণা অনেকে করছেন। যে কারণেই হোক একটা মিটিং হয়েছে এবং এটা খুবই জরুরি একটা মিটিং ছিল। এখন এই মিটিংয়ের যে অংশটা নিয়ে আমি আজকে একটু কথা বলতে চাই, অনেকগুলি প্রসঙ্গ এসেছে। বাংলাদেশে তিস্তার পান নিয়ে আলোচনা হয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্ত হত্যা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে। এই কথাগুলো আগে কিন্তু শেখ হাসিনা সেভাবে বলতেন না, কিন্তু dr Yunus অল্প দিনে এই কথাগুলো কিন্তু বলতে পেরেছেন। এটা একটা পজিটিভ দিক আমি বলবো। বিপরীত দিকে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, এগুলো আমরা উভয়ের যে বিভিন্ন রকম টুইট এবং এক্স হ্যান্ডেলে লেখা, ফেসবুক স্ট্যাটাস, সামাজিক মাধ্যমে তাদের বক্তব্য, ডক্টর ইউনূসের পক্ষ থেকে বক্তব্য, নরেন্দ্র মোদীর থেকে বক্তব্য, এগুলো আমরা দেখেছি। প্রশ্ন হচ্ছে, আমার আলোচনা হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হলো এই আলোচনায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার, প্রত্যর্পণ করার কোনো কথা কি হয়েছিল? এটা হলো আমার আজকে আলোচনার মূল বিষয়। আলোচনাটা এই জন্য করলাম যে ভারতের কোনো পত্রিকায়, ভারতের কোনো মিডিয়াতে আমি এ ধরনের প্রসঙ্গ উঠেছিল বলে আমি দেখিনি। এটা হতেই পারে, এটা কিন্তু অস্বাভাবিক কোনো দাবি নয়, কারণ শেখ হাসিনাকে ফেরত চেয়ে তো নয়াদিল্লির কাছে আমাদের দেশ থেকে কূটনৈতিক বার্তা গিয়েছিল গত ডিসেম্বরে, এবং সেই ডিসেম্বরে dr Yunus স্কাই নিউজকে বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বে খুনের অভিযোগ সহ মানবতা বিরোধী একাধিক মামলায় হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা তো উনিও বলেছিলেন। তো তাকে ফেরত দেওয়ার জন্য কূটনৈতিক বার্তার পাশাপাশি dr Yunus মোদীকেও বলেছেন কিনা, এই বিষয়টা জানার ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা আগ্রহ আছে।
হয়তো সেই আগ্রহ মেটাতে যে শফিকুল আলম এই কথাটা বলেছেন। এখন শফিকুল আলম যে কথাটা বলেছেন সেটা আদৌ ঘটেছে তার সপক্ষে ভারতীয় মিডিয়ার অথবা ভারতের কূটনীতিবিদদের কোনো ধরনের কথা পাওয়া যাচ্ছে না। আমি অন্তত পাইনি, হয়তো আছে, আমি জানি না। আমি এখন এই জায়গা থেকে একটু শিফট করে বলি, সেটা হলো যে এই দাবি যদি করেও থাকেন তাহলেও কি আপনারা কি আশা করেন যে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? কেন আশা করেন, কেন আশা করেন না? এইটা কিন্তু আপনারা নিজেকে নিজেকে জিজ্ঞাসা করেন। আমি কিন্তু আশাবাদী নই, আমি আশাবাদী নই। কেন? দেখেন, ভারতের সঙ্গে আমাদের কিন্তু একটা প্রত্যর্পণ চুক্তি আছে। আমাদের কোনো বন্দী ওখানে থাকলে, আমাদের কোনো অপরাধী যার বিরুদ্ধে মামলা আছে সে ভারতে থাকলে তারা আমাদেরকে ফেরত দিতে বাধ্য, ওই চুক্তি অনুযায়ী। আমরাও এরকম থাকলে তাদেরকে ফেরত দিতে বাধ্য। কিন্তু সেই ক্ষেত্রে হাসিনার ক্ষেত্রে ভারত কি অজুহাতটা নিতে পারে? হাসিনাকে যে ভারত ফেরত দিতে চায় না এটা তো বুঝি, কিন্তু না চাইলেও যেহেতু একটা চুক্তি হয়েছে, চুক্তি কিন্তু ফেরত দিতে হয়। কি বলতে পারে ভারত যে আমি ফেরত দিব না? বলতে পারে যে চুক্তিতে একটা ক্লজ আছে, সেই ক্লজটা হলো যদি আশ্রয়দানকারী দেশ মনে করে যে এই লোককে ওই দেশে ফেরত পাঠালে নিজ দেশে যে এই লোক, এই ব্যক্তি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে, যদি উনি মনে করে তাহলে তারা নাও দিতে পারে। এই ক্লজটা কিন্তু আছে। সেই কাজটা কিন্তু আমরা করে ফেলেছি। এখন যদি ভারত বলে যে আমরা যাকে ফেরত দেব সে তো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে, এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকারের মতো ঘটনা তো আমরা ঘটিয়ে চলেছি, এবং সবচেয়ে বড় ঘটনাটা ঘটেছে 32 নম্বর ভাঙার মাধ্যমে। 32 নম্বর যখন ভাঙা হয়েছে, যদি শেখ হাসিনার পক্ষ থেকে অথবা ভারতের পক্ষ থেকে বলা হয় যে 32 নম্বর তো শেখ হাসিনার পিতার বাড়ি ছিল, শেখ হাসিনার বাড়ি ছিল না, কিন্তু তার পিতার বাড়ি ছিল, তারপরে সেটা ট্রাস্টকে দান করা হয়েছিল, সেই বাড়িও যখন ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, এটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা। এবং সেই গুড়িয়ে দেওয়ার সময় সরকারের দিক থেকে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি করা হয়নি। কেন করা হয়নি? কারণ ওইটা ভাঙার জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব নেওয়া উচিত আমি মনে করি। সম্পূর্ণ উস্কানিমূলক কথাবার্তা কে বলেছিল? ফ্রান্সে থাকা পিনাকি ভট্টাচার্য, তিনি মানুষকে ওখান থেকে খেপিয়ে দিয়েছিলেন এই বাড়িটা ভাঙার জন্য। আমি তখনই প্রশ্ন করেছিলাম, এই বাড়িটা আপনি ভেঙে কি লাভ করলেন? কি লাভ আপনি করলেন? কোনো লাভ আপনি করতে পারেননি, বরঞ্চ শেখ হাসিনাকে ফেরত আনাটা ডিফিকাল্ট করে দিলেন।